আইলাম তো জায়গা মতো, একটু পানি খাই, ঠান্ডা খাইনি যে কি লাগতেছে।
উফ, সে যাতা গরম না, এত আবহাওয়া খারাপ, তারপরেও গরম যাচ্ছে না, গলা টোলা শুকায় আসতেছে, দিন যাচ্ছে। আর পানি পাই কোথায়? পানি তো নিচে দেখা যাচ্ছে টলমল করতেছে, কিন্তু যে একটা অবস্থা, ওই পানি খাইলেই ডায়রিয়া হয়ে যাবে। সদর হাসপাতালে তো সিটই নাই, আমায় আবার কই রাখবে? দেখি কোনো মক্কেল টক্কেল পাওয়া যায় নাকি, একটু পানি টানি খাওয়া যায় নাকি, দেখি কতক্ষণ অপেক্ষা করা যায়। রে, ওই যে দেখতে পেলাম একটা মক্কেল ঠান্ডা খাচ্ছে। যাক, পেয়েছি মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে, দেখা যাক কি করা যায়।
এ ভাই, ভাই, কিসে, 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 কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা, কি, কি, কি? হ্যাঁ? কিসে, কিসে, হইছে কি? হ্যাঁ? হ্যাঁ? কিসে?
আরে মিয়া, এইভাবে পানি খাওয়ালে হয় নাকি, হ্যাঁ?
কি ভাই, কি আমার পানি বোতল নিয়ে কই যান ভাই? কি হইছে? কি? হ্যাঁ?
যান মিয়া, আপনি যান।
কি আমার পানি বোতল নিয়ে গেল গা?